আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি এবারের ঈদ কালেকশনে খুবই ভাইরাল কি প্রোডাক্টের আপডেট নিয়ে। জয়েন্ট কোটির ইউনিক একটি প্রিন্টের প্রোডাক্ট, যেই প্রিন্টটা খুবই রেয়ার, জাস্ট এটা খুবই চমৎকার একটি ইউনিক আউটফিটে আপনারা ওয়্যার করতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার একটি কালার কম্বিনেশন, ব্ল্যাকের সাথে লাইট পেঁয়াজ, আর প্রত্যেকটা কালারই খুবই বাছাইকৃত কালার এবং প্রিন্টগুলো খুবই চমৎকার। এটা হচ্ছে জয়েন্ট কোটির একটি প্রোডাক্ট, আর এটা কোটিতে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত রেখেছি অথেন্টিক দুবাই লেস, ভিতরে ইনার থাকবে সলিড ইনার, যেটা দুবাই ফেব্রিক্সের। ফ্রন্ট সাইডটা দেখতে যেমন, ব্যাক প্যানেলটা দেখতে সেম, এবং এটা স্লিভসেও কিন্তু আপনারা অথেন্টিক দুবাই লেসের লেয়ারটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটার সাথে আমরা দিচ্ছি সেম ফেব্রিক্সের একটি ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন হিজাবটা কালার কন্ট্রাস্ট করা থাকবে এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রিন্টের একটি লেয়ারিং করা থাকবে। হেজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছে এবারের ঈদ কালেকশনে ডিসকাউন্ট প্রাইসে মাত্র 2000 টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল 2200 টাকা। 200 টাকা ডিসকাউন্টে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়। আর এটার সাইজ হবে 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি এটার বাকি কালারগুলো, প্রত্যেকটারই হচ্ছে তিনটা করে সাইজ থাকবে। ব্ল্যাকের সাথে ইয়েলো মাস্টার্ডের চমৎকার কালার কম্বিনেশন, দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা কতটা চমৎকার। এই প্রোডাক্টগুলো তিনটা সাইজে পাবেন এবং আপনি নিজেই সরাসরি আউটলেটে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে ডিসকাউন্ট প্রাইসে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। ব্ল্যাকের সাথে ডিপ পেঁয়াজ কালারটার চমৎকার কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন। বডি ফ্রি সাইজের হবে এবং অথেন্টিক দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট, অথেন্টিক দুবাই লেস থাকবে। হেজাব সহ প্রোডাক্টটা পাবেন ডিসকাউন্ট প্রাইসে মাত্র 2000 টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারটা, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার একটি কালার। ব্ল্যাকের সাথে হোয়াইটের চমৎকার colour combination, authentic Dubai lace, ভিতরের ইনারটা সলিড এবং সেম ফেব্রিক্সের ওড়না হেজাব, হেজাব সহই সম্পূর্ণ সেটটা দিচ্ছি ঈদ কালেকশনে মাত্র 2000 টাকায়। যার যেই কালারটা পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা ঈদের আগে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পারচেস করতে চান তারা অবশ্যই 25 রোজার মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন। ব্ল্যাকের সাথে পেস্ট কালারের সেম ডিটেলসের চমৎকার একটি প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, তিনটা সাইজে পেয়ে যাবেন। আর প্রোডাক্টগুলো অর্ডার করতে যোগাযোগ করবেন খুব শীঘ্রই ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে। নেক্সট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।